যুগে যুগে কালে কালে কখনো এমন সময় সন্ধিক্ষণ আসে যখন বিশ্বাসীদের ঈশ্বর বা ঈশ্বরীকে তার অস্তিত্বের প্রমাণ দিতে হয় যে তিনি আছেন নাহনতে নাহন্যবান শরীরে মা এই একমাত্রিক উচ্চারণে যে বহু সমাহার সেই পরা পরা নং পরমা পরমেভ্যস্তুতি সুন্দরী সেই ধারণে সৃজনে পালনে যেমন অদ্বিতীয়া তেমনি সন্তানের বিপদকালে অতি নিষ্ঠুর ক্ষমাহীনা প্রতিশোধ কামিনী কালী করালবদিনিসক্রান্ত সিপাশিনী বিচিত্র খট্রাঙ্গ ধারু নরমাল বিভূষণা দীপি পরিধার পরিধান শুষ্ক মাংসতি ভৈরবা অতি বিস্তার বদন জিহবালন ভীষণ নিমগ্ন রক্ত নয়ন নাগা পুরিত দিগ্মুখা সে সন্ধিক্ষণ যেন সমাগত গর্জ গর্জ খনং মূর্হ মধু যাবৎ পিবাম মহম ফলরে রে রে মা তোর মধু অমৃত পান আয় মা স্বশক্তিতে সমক্রোধে তোর অভিশাপে নররূপী পিসাচ পিসাচিনা স্ববংশে সমূলে নির্বংশ হোক সার্থক হোক কবির উচ্চারণ তুই এই অনাচার ওঠরে জলে মুক্ত কে সীমায়ের মতো ঝলসে উঠুক তোর হাতের ওই খড়গানি দারুণ রসে ওঠ তুই মা ভবানী অত্যাচারীর মুন্ডমালা দুলুক গলেই ভীষণ তেজে যে ও মে তুই ওঠনা জলে রাতের দখল দেখল তোদের শক্তি কত দুঃশাসনের দম্ভ যত হবেই রাজার সভায় যেদিন তোকে নগ্ন করে সেদিন থেকেই দুধনের কপাল পরে স্বর্গজয়ী লঙ্কার বীর সেই দশানন কাল হলো তার সীতা মায়ের অপহরণ বিভৎসতার রূপ দেখে আজ আর করে অসুর বধের কর আয়োজন নতুন করে লক্ষ্মী গণেশ সরস্বতী থাকুক ঘরে কার্তিককে আনি শুধু সঙ্গে করে সেদিন তো তুই বধ করেছিস মহিষাসুরে আজ লক্ষ সুর দাপিয়ে বেড়ায় রাজ্য জুড়ে রুদ্রানীর নেন আবার মুক্ত কেশে সে খর্গ আবার ঝলসে উঠুক সার তোর দিকে মা তাকিয়ে আছে তিলোত্তমা চাইছে বিচার মা তোর কাছে রূপে এবার তোকে চাই না রে মা মর্তে এবার আয় হয়ে রোত্তমা তিলোত্তমা या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु धंशरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु कान्तिरूपेण संस्थिता नमस्तस्यै नमस्तस्यै नमस्तश्रै नमो नमः